স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও নানান অনুষ্ঠানের আয়োজন করলেন কোতুলপুরের বিবেকানন্দ ক্লাবের সদস্যরা। ক্লাব প্রাঙ্গণেই পতাকা উত্তোলনের পর এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পরে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এছাড়াও সারা দিনব্যাপী নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে সকল মানুষের মধ্যে মানবতার প্রচার, মানবতার প্রসার এবং মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে অনুষ্ঠান চলছে বলে জানিয়েছেন বিবেকানন্দ ক্লাবের executive member doctor Sadananda Bhadra.
আপনাদের কি কি কর্মসূচি আছে?
বিবেক উৎসব 2024 আমরা বিবেকানন্দ ক্লাবের সদস্য।
নমস্কার।
আমরা প্রতি বছর এই 12ই জানুয়ারি থেকে আমরা সানন্দে এবং সৎসাহে স্বামীজির যে বাণী, মানবতা লক্ষ্যে, মানবতা প্রতিষ্ঠার লক্ষ্যে, মানবতা প্রচার এবং প্রসারের লক্ষ্যে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি।
ধন্যবাদ সম্মানীয় শিক্ষক মহাশয় সঞ্জয় বাবুকে। উনি kotulpur উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বিজ্ঞান বিষয়ক শিক্ষক ছিলেন। সুন্দরভাবে রক্তের গ্রুপ এবং রক্তের দান করার বিষয়ে আমরা শুনলাম ওনার মুখ থেকে, তথ্য স্বামীজি বিষয়ক স্বামীজির ভাবধারা সম্পর্কেও শুনলাম।
এই দিনটা আমাদের ক্লাবের আবার এস্টাবলিশ, মানে জন্মলগ্ন, জন্মদিনও বলা যায়। আজকে আমরা প্রথমে শোভাযাত্রা করেছি।
এখন মাননীয়া এসআইএম স্কুল সুতপা সময় মহাশয়ের মুখ থেকে শুনব।
তার আগে 6টা 33 মিনিটে স্বামীজির জন্মক্ষণকে আমরা স্মরণ করার জন্যে ওই 6টা 33-এ আমরা শঙ্খধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমরা নতমস্তকে স্বামীজির এই আবির্ভাবটাকে আমরা স্মরণ করেছি।
আমাদের পুজো পাঠে আরতি পর্ব চলছে। ঠাকুরমা স্বামীজিকে প্রণাম, পুনরায় প্রণাম জানাচ্ছি।
তারপর আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হয়েছে।
সুতপা ম্যাডামের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
এরপর বর্ণাঢ্য শোভাযাত্রা 8:30 থেকে শুরু হয়েছে।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রথমে আমি মাফ চেয়ে নিচ্ছি, আমি এখানে সবাইকে চিনি না।
সমাজের বহু বিশিষ্ট মানুষ তারা এই মিছিল এবং শোভাযাত্রার নেতৃত্ব দিয়েছেন। শোভাযাত্রা সারা হওয়ার পর অতিথিবর্গ যারা এসেছিলেন তাদেরকে আমরা বরণ করে নিয়েছি।
আমার স্যার সঞ্জয় বাবু, যার কাছে আমি kotulpur হাই স্কুলে শিক্ষা লাভ করেছি, বৃন্দাবন বাবু আছেন, ঠাকুমা ম্যাডাম আছেন, এখানে উপস্থিত সমস্ত গ্রামবাসীবৃন্দ, এই ক্লাবে যারা ব্যায়াম শেখেন সে সমস্ত অভিভাবক অভিভাবিকাবৃন্দ যারা রক্তদান করতে এসেছেন, তাদের সকলকে যথাযোগ্য স্থানে আমি শ্রদ্ধা, নমস্কার, সম্মান জানাই।
আদিবাসী নৃত্য হয়েছে। এখন চলছে ব্লাড ডোনেশন ক্যাম্প। গত বছর আমরা 200 টার্গেট পূর্ণ করেছিলাম, এবার আমরা আশা করছি 200 ক্রস করে যাব। এই ব্লাড ডোনেশন ক্যাম্পের পরই শুরু হবে ধর্মসভা। এই ধর্মসভায় বক্তব্য রাখবেন আমাদের রামকৃষ্ণ সারদা এবং মঠ মিশনের অধ্যক্ষ স্বামী শিবরূপানন্দজি এবং বিশ্ব প্রচারক আনন্দমার্গ সংস্থার আচার্য দেবকৃষ্ণানন্দ অবধূত।
যারা ছোট অঙ্ক তাদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। ভুবনেশ্বরী দেবী এবং বিশ্বনাথ দত্তের অন্যতম সন্তান বিশ্বেশ্বর অর্থাৎ ভীমে, আজ তার শুভ জন্মদিন।
ধর্মসভার পর এবার জিমন্যাস্টিক্স এবং যোগব্যায়াম প্রদর্শনী আছে। তারপর সন্ধ্যের দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
শোনা যায় যে ভুবনেশ্বরী দেবী কাশীতে বিশ্বেশ্বর বাবার কাছে রোজই নাকি পুজো দিয়ে পাঠাতেন, যাতে তার একটা পুত্র সন্তান লাভ হয়।
সারা দিন ব্যাপী এই অনুষ্ঠানের মাধ্যমে, এই বিবেক উৎসবের মাধ্যমে আমরা মানুষের কাছে বিবেকানন্দ ক্লাবের তরফ থেকে একটাই বার্তা পৌঁছাতে চাই, আজকে মানুষে মানুষের যে হিংসা, দেশ বিদ্বেষ, এই যে স্বার্থপরতা প্রকট হয়ে উঠছে, আমাদের মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, সম্প্রীতি নষ্ট হচ্ছে, এইগুলো জাগরণ করার উদ্দেশ্যে যেটা বিবেকানন্দের মূল উদ্দেশ্য এবং বার্তা ছিল, সেই বার্তাটা বহন করে আমরা বিবেকানন্দের উত্তরসূরি ভবিষ্যৎ প্রজন্ম, বর্তমান প্রজন্ম, যুবক যুবতী, কিশোর কিশোরী, তরুণ তরুণীদের উদ্দেশ্যে এই বার্তা আমরা প্রচার করতে চাই যে স্বামীজি, স্বামী বিবেকানন্দের ভারতবর্ষ, তার অধিবাসী আমরা।
বাবা বিশ্বেশ্বর একদিন তার সেই ডাক শোনেন এবং আমাদের এখনকার স্বামী বিবেকানন্দ অর্থাৎ বিশ্বেশ্বরকেই তার কাছে পাঠান। তার মা এত খুশি হয়েছিলেন যে তাকে বিশ্বেশ্বর নামে ডাকতেন, কিন্তু এত বড় নাম হওয়ার জন্য সবাই বিশ্বেশ্বর বলে তাকে ডাকতে পারতেন না, তাকে অনেকে আদর করে ভীমে বলে ডাকতেন। তো ভীমের মধ্যে ছোট থেকেই আধ্যাত্মিকতার লক্ষণ প্রস্ফুটিত হয়। সব ছেলেরা যখন দুষ্টুমি করে বেড়াতো, তিনিও তার সাথে দুষ্টুমি করে বেড়াতেন, কখনো কারো গাছের ডাল ধরে ঝুলতেন, কখনো রাজা রাজা খেলতেন।
ভারতবর্ষ অন্তপ্রাণ ছিলেন তিনি। বিবেকানন্দকে যদি জানা যায়, ভারতবর্ষকে জানা যাবে।
আর একটা বিশেষ খেলা তারা
এই সনাতন ধর্মের, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণ, জাতি, ধর্মের মানুষ নিয়ে আমাদের এই ভারতবর্ষ, এর মাঝে বিবিধের মাঝে মিলনের ঐক্য আমরা সৃষ্টি করতে চাই। আমরা মানুষকে বোঝাতে চাই কোনো বিভাজন নয়, সম্প্রীতি হচ্ছে আমাদের মূল মন্ত্র, মানবিকতাই হচ্ছে আমাদের মূল মন্ত্র।
আপনার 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 নাম পরিচয়?
আজকের ডাক্তার সদানন্দ ভদ্র।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 7319491991 অথবা যোগাযোগ করুন 9475331351 এই নম্বরে। আমাদের ওয়েবসাইট www.hokeparty.com।